আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা, আমার পেজ লিজাস ড্রিম ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা থ্রি পিসের ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। খুবই সুন্দর একটা আড়ি কাজের, তার সাথে একদম জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা। হ্যাঁ, খুবই সুন্দর একটা কটনের থ্রি পিস। তো যারাই আজকে আমাকে ভিডিওতে প্রথমবার দেখছেন, ফেসবুক পেজ থেকে হলে ফেসবুক পেজটি লাইক ফলো সি ফার্স্ট দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব বা অন্য মাধ্যম থেকে আমাকে দেখছেন সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু যখনই আমি ভিডিও দিব আপনারা দ্রুত করে দেখে ফেলতে পারবেন। তো খুবই সুন্দর একটা লাইট একটা পার্পল কালারের থ্রি পিস। এই হচ্ছে জামাটার ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর। উপরের পার্টটা একদমই লাইট একটা পার্পল কালার, খুব সুন্দর একদম বডির কাপড় দেওয়া আছে, আশি ইঞ্চি লম্বা আছে, সাতচল্লিশ ইঞ্চি। যে কোনো বডি শেপের আপুরাই সুন্দর করে মেক করে পরতে পারবেন। এই হচ্ছে বুকের দিকের প্রিন্টটা এবং পুরাটা জামাতে কিন্তু খুব সুন্দর করে এরকম সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এবং তার সাথে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে স্পার্ক করছে। এগুলো হচ্ছে একদম জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে ইয়ে করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে জামাটা প্রিন্টটা। হ্যাঁ, একটু নিচ থেকে খুব সুন্দর করে একগুচ্ছ ফ্লাওয়ার প্রিন্ট এবং এখানে দেখেন কি সুন্দর একদম ফ্লাওয়ারগুলো একদম ফুটে ফুটে আছে, একদম জীবন্ত ফ্লাওয়ারের মতো লাগছে, তাই না? এই হচ্ছে জামাটার নিচের দিকে প্রিন্ট এবং পুরাটা জামার ফ্রন্ট পার্টে কিন্তু আপনারা মানে আরি কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্ক পাবেন। তারপর আপনাদেরকে যদি বোঝাই যাচ্ছিল এই জামাটায়, তারপর আমি ব্যাক পার্টটাতে দেখাই। হ্যাঁ, এই যে পুরাটা জামাতে কিন্তু এরকম, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, ফ্রন্ট পার্টের যে উল্টা পাশটা ওইটা। এখন আমরা আসেন জামার যেই ব্যাক সাইড আছে, এটাতে কিন্তু কোনো ধরনের আরি কাজ বা সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে না। পার্পল কালারের মধ্যে এভাবে করে ফ্রন্ট পার্টের মতো এখানেও দেখেন খুব সুন্দর করে এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর কিন্তু, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে জামাটা, খুবই সুন্দর, একদম হালকা একটা পার্পল কালার, কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর করে একটা ডিপ পার্পল কালার মানে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই হচ্ছে জামাটা, খুবই সুন্দর। এখন এটার প্যান্টের কাপড়টাও কিন্তু খুব সুন্দর করে একদম ম্যাচিং ম্যাচিং লাইট একটা পার্পল কালার। এবং এটার ওড়নাটা দেখে ফেলি।
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও হচ্ছে লাইট পার্পল কালার। যে কোনো বয়সী আপুরা বা যে কোনো বর্ণের আপুরা খুব সুন্দর করে এই ড্রেসগুলো পরতে পারবেন। এই হচ্ছে প্রিন্টটা আমি দেখিয়ে দিব। ওড়নাতেও কিন্তু অল ওভার আরি কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, একদম বড় সড়ো নামাজি ওড়না। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ওড়নাটাতে এরকম পুরাটা ওড়নাতে এরকম কাজ থাকবে এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। খুব সুন্দর পুরাটা ওড়নাটা একদম এরকম সুন্দর সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট এবং আরি কাজ এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর। তা একদম বড় সড়ো কিন্তু একটা ওড়না, নামাজি ওড়না যেটাকে বলে সেটাই কিন্তু এই ওড়নাগুলো একদম ফুল কাভার করে আপনারা সুন্দর করে ঘুমটা দিতে পারবেন এই ওড়নাগুলোকে দিয়ে এবং নামাজও পড়তে পারবেন। এই হচ্ছে ওড়নাটা। এখন আমি ফুল ড্রেসটা ধরবো। যার ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিবেন, নিবেন এবং ইনবক্স করতে চাইলে আমাদের Facebook page Liza's Dream World অথবা ভিডিওর নিচেই যে নাম্বারটি দেখতে পান এটা আমাদের পেজের business WhatsApp, imo, Viber number, অর্থাৎ যেখানে আপনার সুবিধা হয়, হতে পারে সেটা ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবারে। যে জামাটা নিতে চাবেন তার স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দ্রুত করে ইনবক্স করে ফেলবেন। এই ড্রেসটার প্রাইস খুবই রিজনেবল প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো টাকা। তো যার চাই দ্রুত করে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।